যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অঙ্কগুলো আজকে সমাধান করব। দেখো, এই অঙ্কটা তোমাদের আশা করি করে দিলে উপকৃত হবে। দেখো, দেওয়া আছে এক্স সমান root a square plus b square plus root a square minus b square divided by root a square plus b square minus root a square minus b square. এইটা হলে b square x square minus two a square x plus b square সমান 0, এটা প্রমাণ করতে বলেছে। এই অঙ্কটা কিন্তু তোমাদের টেক্সট বইতে নাই, এইটা যেটা নতুন টেস্ট পেপার বেরিয়েছে ওইখান থেকে নেওয়া। তো এটা করে দিলে বা করতে পারলে আশা করি উপকৃত হবে। দেখো, প্রথমে কি করবে, এই যে উপরে লবটা আছে আর নিচে হরটা আছে, এই হরটার করণী নিরসন করব। তাহলে কি করব, হরটাকে এখানে এইটা মাইনাস এইটা আছে, তাহলে এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করব। করণী নিরসনের নিয়ম তোমরা জানো। তাহলে এখানে বাঁ দিকে যা আছে লিখলাম, এখানে যেটা ছিল তার বিপরীত চিহ্ন মানে এখানটা প্লাস, এই রাশিটা প্লাস এই রাশিটা দিয়ে গুণ করলাম। তাহলে এইটা যা করবো হরেতে, লবেতেও একই রাশি গুণ করব। তাহলে ভগ্নাংশের লব আর হরকে একই রাশিমালা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মান একই থাকে। এবার দেখো, তাহলে কি এই রাশিটাকে যদি আমি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি আবার a plus b, a plus b R A plus B গুণ করলে কি হয়, a plus b whole square. তাহলে এ স্কোয়ার লিখেছি plus two into a into b plus b square. আর নিচেরটা দেখো, এইটা এ এটা বি যদি মনে করি, তাহলে a minus b into a plus b, a plus b into a minus b, a square minus b square. তাহলে লিখেছি a square minus b square. এবার দেখো, রুট এই রাশিটা স্কোয়ার আছে, রুট কোনো কিছু স্কোয়ার করলে রুট টুটে চলে যাবে, তাহলে এটা থাকলো। আর এখানেও ঠিক একইভাবে রুট এইটা স্কোয়ার করলে রুট টুটে চলে গিয়ে square minus b square. আর এখানে ছিল টু, রুটের ভেতরে এই দুটো গুণ, তাহলে এইটাকে যদি এ ভাবি, এটাকে যদি বি ভাবি, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square. তাহলে এইটা স্কোয়ার করলে এ ফোর, এই বি স্কোয়ারটা স্কোয়ার করলে বি ফোর। নিচে এই রাশিটা স্কোয়ার ছিল, তাহলে রুট টুটে চলে যাবে, তাহলে শুধু a square plus b square. আর এখানে এই রাশিটা স্কোয়ার ছিল, তাহলে রুট টুটে চলে গেলে minus a square minus minus plus b square.
তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ মানে কত? টু এ স্কোয়ার, আর এখানে ছিল two into a four minus b four। তাহলে দুইটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে এ স্কোয়ার পড়ে থাকবে, আর এখানে দুইটা কমন নিলে root a four minus b four, আর নিচে এখানে বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে টু বি স্কোয়ার। এবার দেখো দুই আর দুই কেটে গেল। তাহলে এখানে এবার যদি বজ্রগুণ করি, এখানে এক্সের নিচে এক আছে, বি স্কোয়ারকে এক্স দিয়ে গুণ, বি স্কোয়ার এক্স সমান এখানে এ স্কোয়ার প্লাস রুট এইটা। এবারে এ স্কোয়ার রাশিটা এইদিকে নিয়ে এলাম, তাহলে b square x minus a square, আর এখানে এই রাশিটা পড়ে থাকলো। এবারে এই রুটটাকে তোলার জন্য উভয় পক্ষের হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এই পক্ষটার হোল স্কোয়ার করলে রুট টুটে চলে গিয়ে a four minus b four হলো, আর এই রাশিটার হোল স্কোয়ার মানে এটা a minus b whole square, তাহলে এ স্কোয়ার হলো minus two a b plus b square। এদিকে প্লাস এ ফোর, এদিকে প্লাস এ ফোর কেটে গেল। এবারে এই মাইনাস বি ফোরটা এদিকে নিয়ে এলাম, তাহলে এই রাশিমালাটা ছিল, আর মাইনাস বি ফোরটা এদিকে এলে প্লাস বি ফোর। এবার এই সমস্ত রাশিমালাগুলোর মধ্যে বি স্কোয়ারটাকে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে পড়ে থাকলো b square x square minus two a square x plus b four থেকে বি স্কোয়ার কমন নিয়েছি, বি স্কোয়ার সমান জিরো। তাহলে এবার বি স্কোয়ারের সঙ্গে এই রাশিমালাটা গুণ ছিল, এইটা ওদিকে নিয়ে গেলে জিরো বাই বি স্কোয়ার হয়ে যাবে। জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে জিরো, এইটাই প্রমাণ করতে বলেছে। B square x square minus two a square x plus b square সমান জিরো, তাহলে এটা প্রমাণিত। এর পরে যে অঙ্ক দুটো রয়েছে ওই অঙ্ক দুটো আশা করি তোমরা পারবে, সহজ অঙ্কই আছে। আর যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।